আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো ছানা দিয়ে কালোজাম মিষ্টি। চলুন আমরা তৈরি করতে চলে যাই। এখানে আমি 3 লিটার দুধের ছানা কেটে নিয়েছি। ভিউয়ার্স, ছানা কেটে এটা আমার 3 কাপ হয়েছে। এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে মথে নিব। একটু সুন্দর করে মথে নিতে হবে যাতে ভিতরে দানা দানা না থাকে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কিভাবে করছি। ভিউয়ার্স, কিছুক্ষণ মথে নেওয়ার পর ছানাগুলোকে আমি একপাশে রেখে দিচ্ছি। এর সাথে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আমি 2 টেবিল চামচ সুজি নিয়েছি, 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, 1 টেবিল চামচ ঘি নিয়েছি আর 1 টেবিল চামচ চিনি নিয়েছি। এখন এগুলোকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভিউয়ার্স, সবগুলো শুকনো উপকরণ মেখে নিলে এরকমটা হলে আমি ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আস্তে আস্তে করে ছানার সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। 10-15 মিনিটের মতো সুন্দর করে ছানাটাকে আমি মেখে নিব। একটা নরম ডো তৈরি করব। ভিউয়ার্স, একটু লক্ষ্য করলে বুঝবেন যে আমি কিভাবে ছানাটা মেখে নিচ্ছি। ছানাটা মাখা হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি নিয়ে নিব আর লুচি কেটে নিব। ভিউয়ার্স, আপনারা ছোট করতে চাইলে ছোট করবেন, আমি একটু সাইজে বড়ই মিষ্টি করছি। এখন দুই হাতের দিয়ে এখন আমি এটাকে প্রথমে গোল করে একটু লম্বা আকৃতির কালো জাম যেরকম হয় আমি সেভাবে করে নিচ্ছি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি গোল করে নিয়েছি, তারপরে একটু লম্বা আকৃতির করে কালো জামের শেপ দিচ্ছি। এরকম করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব ভিউয়ার্স। এখন আমি ভাজতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি আর ভাজার তেল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, একটু লক্ষ্য রাখবেন তেলটা জানি অতিরিক্ত গরম না হয়ে যায়। ভিউয়ার্স, হালকা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটু লক্ষ্য করুন, মিষ্টিগুলো ছাড়ার পরে একটু বুদবুদ করে উঠছে, এরকম সময় মিষ্টিগুলো দিতে হবে। এক এক করে আমি ভাজার জন্য মিষ্টিগুলো দিচ্ছি। এখন তেলে ডুবে গেছে, এক পর্যায়ে আস্তে আস্তে ভাজা হলে তেলের উপরে ভেসে উঠবে। ভিউয়ার্স, এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, বেশি হাই আঁচে ভাজা যাবে না। ভিউয়ার্স, একটু মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে লেগে না যায়। আস্তে আস্তে মিষ্টিগুলো ভাজা হবে, মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে। ভিউয়ার্স, এক পর্যায়ে মিষ্টিগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আস্তে আস্তে এর কালারও চলে আসবে। মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি, এরকম করে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। এক পর্যায়ে মিষ্টির কালার চলে আসবে। ভিউয়ার্স, অনেকটাই কালার চলে এসেছে। আমি আরেকটু ডিপ করে ভাজবো। কালো জামটা একটু দেখতে কালো কালোই থাকে, যার জন্য আমি এটা একটু ডিপ করে ভেজে নিব। কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করব যাতে সব দিকে সমান কালারটা আসে। ভিউয়ার্স, আমার মিষ্টিগুলো প্রায় হয়ে গেছে, এখন আমি উঠিয়ে রাখছি। অন্যদিকে আমি একটি পাত্রে প্রায় 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর দুটো এলাচ থেতো করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। ভিউয়ার্স, এখন আমি এটাকে চুলায় দিয়ে দিব চিনির শিরা করার জন্য। ভিউয়ার্স, এর মধ্যে আমি 1 পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন চিনির শিরাটা আমি জাল করে নিব। ভিউয়ার্স, আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মিষ্টিগুলো ঠান্ডা করে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু মিষ্টিগুলো ঠান্ডা করে নেবেন ভিউয়ার্স, পরে চিনির শিরা আঁচটা কমিয়ে মিষ্টিগুলো শিরায় দিয়ে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেবেন। মাঝে মাঝে আমি একটু নেড়ে দিব। ভিউয়ার্স, দেখুন বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো একটু ঢাকনা দিয়ে রান্না করব। ভিউয়ার্স, এভাবে চতুর্দিকে চিনির শিরাটা প্রবেশ করবে। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। মিষ্টিগুলো অনেকটাই ফুলে উঠেছে। ভিউয়ার্স, এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে সারা রাত্রের জন্য রেখে দিয়েছি। পরবর্তী দিনে আমি একটি পাত্রে পরিবেশন করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।